আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের ক্লোজ জোনে যাচ্ছে পার্টি ড্রেসের সম্পূর্ণ মেলা। হিউজ পার্টি ড্রেস পাবেন একদম লো প্রাইসের মধ্যে, আপনাদের বাজেটের মধ্যে এত সুন্দর একটা পার্টি ড্রেস। এটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কালারটা এত সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আপনাদের সবার পছন্দ হবে। আসলে পছন্দ ড্রেস একমাত্র আমাদের ক্লোজ জোনে পাবেন, যে সবগুলো ড্রেস পছন্দের ড্রেস এবং বাজেটের মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকার। ড্রেসটা ওপেন করে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসটা আপনাদের সবার পছন্দ হবে, কারণ এই ভাইরাল ড্রেসগুলো আমরাই দিচ্ছি এত কম প্রাইসে। এটা সম্পূর্ণ ফোর পিসের কালেকশন, এক্সট্রা ইনার নিতে হচ্ছে না, এক্সট্রা ইনারটা দিয়ে আপনাদেরকে অ্যাড করে দিছি। এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে নিচে হচ্ছে সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে গলার ডিজাইনটা দেখেন, হ্যাভি করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্স ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক। এটা হচ্ছে স্লিভসের অংশ, সম্পূর্ণ স্লিভসের সাইডে হচ্ছে কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, অনেক সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট গোল্ড ফ্যাব্রিক্সের মধ্যে। এই হোয়াইট গোল্ড সম্পর্কে তো আর নতুন করে পরিচয় করার কিছু নাই। দোপাট্টাটা হচ্ছে খুবই সুন্দর এবং প্রিমিয়াম। আর এই প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমাদের স্টিল পিক পেয়ে যাবেন। আর এই দোপাট্টার মধ্যে দুই সাইডে না, চারো সাইডে কিন্তু আপনারা কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। দেখছেন, অনেক সুন্দর একটা ড্রেস, আপনাদের বাজেটের মধ্যে সম্পূর্ণ ভারী কাজ করা এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। আর এইটার মধ্যে একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই কালেকশনটা।